এটি হলো ভারতীয় বাইসন বা ইন্ডিয়ান গড়। বাইসন বলে একে ডাকলেও এটি কিন্তু আসলে বাইসন সম্প্রদায়ের নয়, বরঞ্চ বোভাইন বা গরু সম্প্রদায়ের। এবং এই পৃথিবীর বুকে অস্তিত্ব রাখা বোভাইনদের মধ্যে ইন্ডিয়ান গড়ই হলো সবচেয়ে বড়। একটি পুরুষ ইন্ডিয়ান গড়ের ওজন পনেরোশো কেজি পর্যন্ত হতে পারে, যেখানে একটি স্ত্রী ইন্ডিয়ান গড়ের ওজন হয় সাতশো কেজি পর্যন্ত। এদের চেনার সবচেয়ে ভালো উপায় হলো এদের পায়ে এই সাদা মোজার মতো দাগ। বাইসনরা দলগতভাবে বা গোষ্ঠীবদ্ধভাবে থাকে। আকারে বা ওজনে পুরুষরা বড় হলেও এদের মাথা কিন্তু হয় স্ত্রীরা। বর্তমানে ইন্ডিয়ান গড়ের সংখ্যা অনেক কমে গেছে, বলা যায় এটি একটি সংকটগ্রস্ত প্রাণী। এই গড়ের দলটির দেখা পাই মানস ন্যাশনাল পার্কের বাঁশবাড়ি রেঞ্জে। ছয় থেকে সাতটি গড় একসাথে ছিল। বন্যপ্রাণের সন্ধানে বনে বনে ঘোরা চলুক। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।